হ্যালো বন্ধুরা, back to my channel Shipra's ব্লগে সকলকে নমস্কার। তো আজ আমার শরীরটা বেশি ভালো না, তাই দেখো পনির ভাজা করছি আর শাক বানাবো, আর তোমার আলু ভাজি করবো, মাছের ঝোল। আর কিছু করিনি আজকে, শরীরটা খুবই খারাপ হয়েছে, তো এটাই বানাচ্ছি। এই দেখো আলু ভাজি বানাবো আর বানাবো এই যে দেখো শাক বানাবো, ব্যাস এটাই বানাবো, আর আজকে কিচ্ছু বানাবো। তো তোমরা তারা বলতেও পারো মাছের ঝোলটা তো দেখালে না। এই যে দেখো মাছের ঝোল বানিয়েছি, ব্যাস এটাই বানিয়েছি, আর আজকে কিচ্ছু বানাই। তো আমার রান্না অনেকটা হয়ে এসেছে। দেখো লাল শাকে না এই একটা প্রবলেম, প্রচুর জল বেরোয়। দেখো কত জল বেরিয়েছে, খুব ঝামেলা। তো দেখো আমি ভাত খাচ্ছি, দেখো শাক দিয়ে আলু ভাজি আর এই যে পনির ভাজি দিয়ে, এটা দিয়েই খাবো ভাত আজকে। তুমি খাই, টাটা, বাই।